আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বাচ্চাদের পা ব্যথা সমস্যা নিয়ে। এই পা ব্যথা সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন সে বিষয় নিয়ে আলোচনা করছি। ডাক্তারবাবু, আমার বাচ্চার বয়স ছ বছর, হাঁটু থেকে পায়ের গোড়াল পর্যন্ত খুব যন্ত্রণা করে, প্রায় সময় যন্ত্রণা করে। ডাক্তার দেখিয়েছি কিন্তু ভালো হচ্ছে না। আপনার কাছে নিয়ে গেলে কি ভালো হবে? আপনি কি এই রুগী দেখেন? তাহলে আপনার কাছে আমি যাব। বাচ্চাদের পা ব্যথার সমস্যা একটা মারাত্মক সমস্যা। অনেক বাচ্চাই এই পা ব্যথার সমস্যা কষ্ট পায়। কোথা থেকে শুরু হয় ব্যথাটা? হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত। পায়ের পিছন দিকটা যন্ত্রণা বেশি করে, অর্থাৎ কাপ মাসালে যন্ত্রণা বেশি হয়। সন্ধ্যার সময় বেশি যন্ত্রণা করে, অন্য সময় যন্ত্রণা করে, সন্ধ্যার সময় যন্ত্রণা বেশি হয়। বাচ্চা বই পড়তে পারে না, অস্থির মতো হয়ে যায়। কখনো গরম সেক দিলে কম পড়ে, কখনো আবার বরফ সেক দিলে কম পড়ে, বা অনেকে আবার ব্যথার ওষুধ খাওয়ায়। এইভাবেই বাচ্চার পা ব্যথার কমানো হয়। দেখুন, উনি যে বাচ্চার পা ব্যথার সমস্যা নিয়ে প্রশ্ন করেছেন যে ডাক্তারবাবু আপনি এ রোগ দেখেন কি না? আমি অবশ্যই এ রোগ দেখি। এটা কোনো মারাত্মক বিষয় না। অনেক বাচ্চাই কষ্ট পায়। homeopathy ওষুধ সিমটমস নির্ভর, সিমটমস অনুসারে প্রয়োগ করলে এই রোগ থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। এইটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। উনি আরও জানতে চেয়েছেন এই ক্ষেত্রে কোন কোন ওষুধ প্রয়োগ করতে হয়, বাচ্চার লক্ষণ বুঝে মেডিসিন প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে silicea, calcarea carb, natrum mur, phosphorus, cina ইত্যাদি মেডিসিন লক্ষণ অনুসারে প্রয়োগ করলেই বাচ্চা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। তবে একটা কথা মনে রাখবেন, লক্ষণ অনুসারে অবশ্যই প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু ওষুধই কাজ করবে না। উনি আরও জানতে চেয়েছেন, ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি যেতে চাই। অবশ্যই আসবেন, কেন আসবেন না? আমি তো সমস্ত রুগীর ট্রিটমেন্ট করি, তা আপনার বাচ্চার পা ব্যথা হচ্ছে কেন ট্রিটমেন্ট করবো না? আপনি আমার চেম্বারে আসুন এবং আপনার বাচ্চার যে পা ব্যথার সমস্যা হচ্ছে ওষুধ খেলে দিব্যি ভালো উঠবেন এবং সুস্থ উঠবে। আমার চেম্বারে আসার আগে আমার চেম্বারে যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে অবশ্যই সে আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। সুতরাং আমার চেম্বারে আসা কোনো ফ্যাক্টর না। আমার চেম্বার পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের কাছে হৃদয়পুর এবং বনগাঁর কাছে মণ্ডলপাড়া। এই চেম্বারে আমি নিয়মিত রোগী দেখি।
আপনারা ফোন করে জানবেন কোন চেম্বার কী কী বার থাকে। এই বাচ্চাদের পা কামড়ানো নানা রকম কারণ হতে পারে। প্রথম যে কারণ সেটা হলো ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে হতে পারে। যদি বাচ্চা অতিরিক্ত দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, সেক্ষেত্রে পা ব্যথার সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় যদি পায়ে আঘাত লাগে সেক্ষেত্রেও ব্যথা হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে বাচ্চাদের পা ব্যথার সমস্যার সৃষ্টি হয়।